এবার চলুন দেখি কিছু একদম সহজ পদ্ধতি ব্যবহার করে কিভাবে বমি বমি ভাব কমানো যায় আর সত্যিই কোনটা কাজ করে। বমি বমি ভাব বা মাথা ঘোরা অনেকেরই হয়, ভাবেন তার চেয়ে অনেক বেশি। সত্যি বলতে এটা ভীষণ বিরক্তিকর। রোড ট্রিপে থাকা, সকালে বমি ভাব হওয়া বা খারাপ কিছু খাওয়া, যাই হোক না কেন, নাজিয়া পুরো দিনটাই নষ্ট করে দিতে পারে। মনে হবে পেটটা যেন উল্টে পাল্টে যাচ্ছে আর আপনি অপেক্ষা করছেন কখন সেটা শান্ত হবে। এই অনুভূতি কেন হয়? কারোর ক্ষেত্রে কারণ হল মোশন সিকনেস, যেমন নৌকায় বা আঁকাবাঁকা রাস্তায় গেলে। আবার কারোর ক্ষেত্রে দুশ্চিন্তা বা স্ট্রেস থেকেও নাজিয়া হয়। খাবারের কথাও ভুললে চলবে না। অনেকে ঝাল বা তেলযুক্ত খাবার খেলেই বমি বমি লাগে। ভাবুন তো, মজা করতে ঘুরতে গেলেন আর হঠাৎই বমি বমি ভাব শুরু। একদম ভয়ঙ্কর। শরীর যেন সিগন্যাল দিচ্ছে, কিছু একটা ঠিক নেই। কিন্তু সুখবর হল, পেট শান্ত করার কিছু দারুণ সহজ উপায় আছে। আদা আর পুদিনা এই ব্যাপারে একেবারে জাদুর মতো কাজ করে। আদা চা, জিঞ্জার এল, এমনকি আদার টক মিষ্টি ক্যান্ডিও খেতে পারেন। পুদিনার তেল বা গরম পুদিনা চা পেটের পেশি রিল্যাক্স করতে সাহায্য করে। কেউ কেউ ঠান্ডা পানি দিয়ে গোসল বা শান্ত রুমে বিশ্রাম নিতেও ভালো বোধ করেন। কবজিতে পড়া অ্যাকুপ্রেশার ব্যান্ডও অনেকের ক্ষেত্রে কাজ করে। আসলে কোনটা আপনার কাজে লাগে সেটা ট্রাই করেই বুঝতে হবে। আরেকটা চমকানো রেমেডি হল লেবু। হ্যাঁ, ঠিকই শুনছেন, লেবুর একটা টুকরো চোষা বা লেবুর এসেনশিয়াল অয়েলের গন্ধ নেওয়া পেটকে শান্ত করতে পারে। ধারণা করা হয় লেবুর টক ভাব পেটের ব্যালেন্স ঠিক করতে সাহায্য করে। আরেকটি হল ভিটামিন B six, যা গর্ভাবস্থায় সকালে বমিভাব কমাতে অনেক সময় ব্যবহৃত হয়। এক দুটি সহজ উপায়েই পরিবর্তন টের পাওয়া যায়। সব মিলিয়ে বমি বমি ভাব কমাতে কিছু সহজ সমাধানের কথা বললাম, আদা, পুদিনা, লেবু থেকে শুরু করে ভিটামিন B six পর্যন্ত। আপনাকে শুধু একটু পরীক্ষা করে দেখতে হবে কোনটা আপনার জন্য ভালো কাজ করে। নাজিয়াকে আপনার দিন নষ্ট করতে দেবেন না। চেষ্টা করার মতো পদ্ধতি অনেক আছে। আপনার কাছে যদি নাজিয়া কমানোর কোনো টিপস বা অভিজ্ঞতা থাকে, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও স্বাস্থ্য টিপস জানতে চাইলে দেখে নিন আমার মনসুন সিজনে সুস্থ থাকার ভিডিওটি। ধন্যবাদ, ভালো থাকুন, পরের ভিডিওতে আবার দেখা হবে।